বিষয়টা হয়েছে কি, আমার যদি নেতা।
যে রাজনীতি আমার অভিভাবক, ভাড়ারিয়ার কৃতি সন্তান, সাবেক ভাড়ারিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক এস আহমেদ হক উপস্থিত আছেন। বিএনপি যুবদল, ছাত্রদল সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমি সবাইকে ধন্যবাদ জানাই। প্রবর্তন এই দলের সাথে বিভিন্ন সময় বিভিন্ন ভাষা সরকার পতন আন্দোলনে যারা গুম হয়েছেন, খুন হয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়েছেন, তাদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। হয়েছেন, যারা বিভিন্নভাবে অঙ্গহানি হয়েছে, সন্ধিখানে তাদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। আমি ধন্যবাদ জানাই আজকের এই অনুষ্ঠানে যারা উপ বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী, আমি বিএনপি এবং পৌর বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দদের নিয়ে আলোচনা সভার আয়োজন করেছি। আজকে আমি প্রথমে দুঃখ এবং মাঝখানে যে অপ্রীতিকর ঘটনা যারা ঘটিয়েছে তাদেরকে আমি বলবো, আপনারা আমার সম্মান যারা হানি করেছেন তাদের এর জন্য অবশ্যই অবশ্যই খেসারত দিতে হবে। কারণ দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। আমি বলবো, যারা এই দুষ্ট গোয়াল, যারা দুষ্ট গরু, তারা সাবধান হয়ে যান। মানুষকে সম্মান দিতে জানেন, মানুষকে যারা সম্মান দিতে না জানেন তাদের জন্য সামনে কঠিন পরীক্ষা অপেক্ষা করতেছে। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান দলের সুনাম ক্ষুণ্ণ করবে, যারা দলের নাম ভাঙিয়ে চাঁদাবাজি করবে, বিশৃঙ্খলা করবে, বিভিন্ন অপকর্ম করবে, তারা হচ্ছে দুষ্কৃতিকারী। তারা কেউ কখনো কোনো যে ঘটনা ঘটিয়েছেন তাদেরকে আমি বলবো তারা দুষ্কৃতিকারী। অতএব এই দুষ্কৃতিকারীরা কখনো কোনোদিন রাজনৈতিক দলের সদস্য হতে পারে না, পারে না। যাদের ত্যাগের বিনিময়ে একটি মিথ্যা মামলায় মিথ্যা সাজা দিয়ে আমাদের প্রিয় নেত্রী, আমাদের প্রিয় মা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আমরা আজকে আপনাদের কাছে দোয়া চাই। উপস্থিত হয়েছে তারা সকলেই আমাদের প্রিয় অভিভাবক, বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সমস্ত শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ করে তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা জানাই। সমস্ত লোভ লালসা, সমস্ত যে অন্যায় অবিচার সেগুলোর কাছে মাথা নত না করে পঁচাত্তর বছর বয়সে যিনি একজন মহিষী নারী সমস্ত অন্যায়ের কাছে মাথা নত না করে দীর্ঘ ছয় বছর জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থেকে জেল খেটেছেন, তার কথা কি একটা বার চিন্তা করেছেন? তার নামে কি মিথ্যা মামলা প্রত্যাহার হয়েছে? তার নামে কি যে বিচার হয়েছে, সাধারণ বিচার, সেইটা কি প্রত্যাহার হয়েছে? সেটা তো আজকে পর্যন্ত হয় না। অথচ আমি তাকে ছোট করে বলতে চাই না, ডক্টর ইউনূস সাহেব অত্যন্ত সম্মানিত ব্যক্তি, তার প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই, তার বিরুদ্ধে যে অন্যায় সাজা দেওয়া হয়েছিল সেই মামলা, সেই সাজা প্রত্যাহার করা হয়েছে। অথচ বাংলাদেশের আঠারো কোটি মানুষের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, যিনি বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র রক্ষার নেত্রী, তার নামে আজকেও কেন মিথ্যা মামলা প্রত্যাহার করা হয়নি? কেন তার সাজা প্রত্যাহার করা হয়নি? সেটা তো আজকে আপনারা কেউ বললেন না। সবাই আছেন আমাকে নেতা বানানোর জন্য। আজকে আমি মুরাদ হয়েছি এই দলের নেতা, এই দলের কর্মী, আজকে আমি নেতা হয়েছি শহীদ জিয়ার আদর্শের কারণে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্নেহ ভালোবাসার কারণে। কারণ আমি দিতেন। অতএব আমি বলবো, আমাকে এমপি বানানোর জন্য নয়, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্তভাবে, মুক্ত আকাশে, মুক্ত বাতাসে, মুক্তির লক্ষ্যে আসেন আমরা সকলে এক এবং অভিন্ন হয়ে এই সরকারের কাছে দাবি জানাই এবং আমরা প্রতিবাদ করে আমাদের হচ্ছে, এটা হচ্ছে আমাদের বার্ষিকের অঙ্গীকার। দ্বিতীয় কথা হচ্ছে, আমাদের নেতা জনাব তারেক রহমান, তিনি অত্যন্ত অত্যন্ত সৎ, নির্ভীক, আদর্শ, যার ত্যাগ, যার আন্দোলন সংগ্রাম করতে যে মিথ্যা মামলা, তার বিরুদ্ধে সাজা দেওয়া হয়েছে। তার সহধর্মিণী অত্যন্ত প্রসিদ্ধ ডাক্তার জুবাইদা রহমানের নামে সাজা দেওয়া হয়েছে। তিনি কখনো রাজনীতির সাথে আপোষ করেন নাই, তিনি কখনো রাজনীতি করেন নাই, অথচ তার নামে মিথ্যা মামলা, মিথ্যা সাজা দিয়ে তাকেও বাংলাদেশে আসতে দেওয়া হয় না। সেই কথাগুলো আপনারা কেন বলেন না? কেন আজকে এই কথাগুলো আপনারা স্তব্ধ হয়ে আছেন? আমি আপনাদের কাছে বলতে চাই, আপনাদের মা যদি অসুস্থ থাকে তাহলে আপনাদের কেমন লাগে? আপনার বাপ যদি অসুস্থ থাকে তাহলে কেমন লাগে? অতএব যে নেতা তার মাকে, ভাইকে, পরিবারকে বিসর্জন দিয়ে এই দেশের স্বাধীনতার জন্য, সার্বভৌমত্বের জন্য, গণতন্ত্রের জন্য আন্দোলন সংগ্রাম করে এত ত্যাগ স্বীকার করেছে, কেন আমরা যে চলছে তার জন্য আমরা একটি প্রতিবাদ সভা করতে পারি না? যত মামলা আছে মিথ্যা মামলা, সেগুলো অনতিবিলম্বে প্রত্যাহার। ডাক্তার জুবাইদা রহমানের নামে যে মিথ্যা মামলা, মিথ্যা সাজা দেওয়া হয়েছে, সেগুলো প্রত্যাহার।